আমাদের বেশিরভাগ কাস্টমার যে ডিজাইনটা পছন্দ করে সেটা হচ্ছে এই টাইপের ডিজাইন। প্রথমত হচ্ছে ওনার যে দোকানের নাম রয়েছে এখানে, যেমন মেসার্স ভাই ভাই ট্রেডার্স, এরপরে প্রোপাইটারের নাম এবং উনি যে ধরনের সার্ভিস নিয়ে কাজ করে সেই সার্ভিসের ছোট্ট একটা পরিচিতি 2 লাইন বা 1 লাইনের মধ্যে, এরপর ঠিকানা, ফোন নাম্বার। এইটা হচ্ছে আমাদের মোস্ট অফ the কাস্টমারের সব থেকে চয়েস করা একটা ডিজাইন, যেটা বিশেষ করে মার্কেটিংয়ের জন্য এবং তাদের ব্যবসার প্রচারের জন্য সব থেকে বেস্ট। এবং সামনের দিকে অনেকে লোগো নেয়, সেক্ষেত্রে সিম্পলি তাদের যে ইউনিক লোগোটা রয়েছে সেটা দিয়ে দেয়। এটা হচ্ছে আপনাদের ব্যবসায়িক প্রচারণা বাড়ানোর জন্য সব থেকে সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন। অনেকে এর থেকেও ইউনিক কিছু স্টাইলে চলে যান, এত বিস্তারিত কিছু দেন না, খুবই সিম্পল একটা লোগো এবং কোম্পানির নাম, একটা সিম্পল একটা ট্যাগলাইন, জাস্ট এর মধ্যেই সীমাবদ্ধ থাকেন। আপনার যদি মূল উদ্দেশ্য থাকে আপনার দোকানের নামটা একটু বেশি মানুষের কাছে প্রচার করা, টি শার্টের মাধ্যমে আপনার ব্র্যান্ডিংটা চতুর্দিকে ছড়িয়ে দেয়া, তাহলে আপনি এরকম একটি ডিজাইন চয়েস করতে পারেন যেখানে আপনার দোকানের নাম, আপনার যে ট্যাগলাইনটা রয়েছে, সাথে ফোন নাম্বার, প্রোপাইটারের নাম, এগুলো দিয়ে সিম্পলি একটা ডিজাইন করে নিতে পারেন। অর্ডার করার জন্য সিম্পলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন অথবা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন। আপনি আপনার মার্কেটিংটা শুরু করতে পারেন মিনিমাম 50 পিস বা 100 পিস থেকে। যদি আপনি কখনো টি শার্টের মাধ্যমে আপনার মার্কেটিং এবং ব্র্যান্ডিংটা না করে থাকেন, তাহলে এখানেই .com এর সার্ভিস আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। দেখবেন যে আপনার ব্র্যান্ডিংটা কোথা থেকে কোথায় চলে গিয়েছে।